নাটোরের বড়াইগ্রামে ছাত্রদলের মিছিলে আওয়ামীলীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে উপজেলা ছাত্রদল। বৃহস্পতিবার বেলা 12টার দিকে উপজেলার রাজাপুর বাজারে গোপালপুর ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি রাজাপুর বাজার থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজাপুর বাজারে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল আলম রনি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হোসাইন বিপুল, সদস্য সচিব আরিফুল ইসলাম খান কানন। সমাবেশে বক্তারা বলেন, এখনও স্বৈরাচারী আওয়ামী লীগের আত্মারা ঘুরে বেড়াচ্ছে। সুযোগ পেলেই তারা এলাকার পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে। এছাড়াও সিসি ক্যামেরার স্পষ্ট দেখা যাচ্ছে কারা হামলা করেছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবিও জানান তারা।
শুনবেন, আপনারা দয়া করে শুনবেন। অন্যায় অত্যাচারের কারণে আমরা রাস্তায় উঠতে পারি না। আমরা খাইছি না। প্রশাসনের ভাইদের আহ্বান করছি, অনুরোধ করছি, আমরা আইন হাতে তুলে নেব।